আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে যে মূলবিন্দু সাপেক্ষে x square plus 4y square minus 4x minus 24y plus 36 is equal to 0 সমীকরণ থেকে একঘাতিক পদগুলো অপসারিত হবে তা নির্ণয় করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দেব। এরপর লিখব একঘাত বিশিষ্ট পদ অপসারণের জন্য মূলবিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে এক নং হতে পাই। কি করব, এক্স এর বদলে এক্স প্লাস আলফা আর ওয়াই এর বদলে ওয়াই প্লাস বিটা ধরবো এবং এটা এখানে বসিয়ে দেব। এবার কি করব আমরা ক্যালকুলেশন করব, x square plus 2x alpha plus alpha square plus 4 ভিতরে গুণ ক্যালকুলেশন করব y square plus 2y beta plus beta square plus আর এখানে এটা যা আছে তাই। এবার কি করব, সবগুলোকে ভিতরে গুণ করব, x square plus 2x alpha plus alpha square plus 4y square plus 8y beta plus 4 beta square minus 4x minus 4 alpha minus 24y minus 24 beta plus 36 is equal to 0। এবার কি করব, সবগুলোকে আমরা সাজিয়ে লিখব। এবার কি করব আমরা এখান থেকে এক্স কমন নেব, থাকে 2 আলফা প্লাস 4, এখানে ওয়াই কমন নেব 8 বিটা মাইনাস 24, আর এই ধ্রুবপদগুলোকে কী করবো ব্র্যাকেট বন্দি করে ফেলবো। এবার আমরা কি করব, একে 2 নং সমীকরণ দেব। এবার একে 2 নং সমীকরণ দিলাম। এবার লিখব 2 নং হতে একঘাত বিশিষ্ট পদ অপসারিত হবে যদি এই অংশটা 2 আলফা প্লাস 4 একে কি 0 ধরতে হবে, এরপর এই অংশটা 8 বিটা মাইনাস 24 একেও কি করতে হবে 0 ধরতে হবে। তাহলে এখানে আলফা is equal to কত পাওয়া যায়, 2 পাওয়া যায়, আর এই জায়গায় beta is equal to calculation করলে 3 পাওয়া যায়। তাহলে লিখব সুতরাং নির্ণেয় স্থানান্তরিত মূলবিন্দুটির স্থানাঙ্ক 2, 3।